আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কুসুম ঢাকা থেকে আছি। আমার চ্যানেল কুসুম কুকিং ব্লগ থেকে আজ আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাই সবাইকে। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আজকেও হচ্ছে নতুন একটা দিনের দেখা পেলাম আমরা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সকালবেলার একটা ব্লগ ভিডিও। সকালে নাস্তার জন্য আসলে নাস্তা তৈরি করাটা, সব কিছু রান্নাবান্না করাটা অনেকটা পরিশ্রমী হয়ে যায়। আর যেহেতু এখন আবার সেই আগের মতো কড়াভাবে আর কি রোদ উঠছে এবং বাইরে প্রচণ্ড গরম, তো এর জন্য ভাবি যে হালকা পাতলা যত যেভাবে আর কি দ্রুত কাজ সারা যায়। তো এখানে হচ্ছে আমি একটু ডাল হাতে মাখিয়ে ভুনা করে নিব। আর এই ডালটা হচ্ছে সবজি দিয়ে রান্না করছি। এই সবজি ডালটা কিন্তু খেতে বেশ মজার হয়। হাফ কাপ পরিমাণ মসুর ডাল আর হচ্ছে মটরশুঁটি, তারপর ফুলকপি, আলু, টমেটো এগুলো দিয়ে নিয়েছি। সবজিটা যা যে যেরকম পছন্দ করেন যে কোনো সবজি দিয়েই রান্না করা যায়। তো আমার কাছে যা ছিল ঘরে তাই দিয়ে হচ্ছে রান্না করেছি। আর এর মধ্যে মটরশুঁটি, ফুলকপি তো ফ্রোজেন করা ছিল। তো এদিক থেকে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়েছি এখানে। যেহেতু কাঁচামরিচ আসলে ছিল না, এর জন্য শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এবার হাতে মাখিয়ে হচ্ছে আমি ডালটা বসিয়ে দিব। এই তো ডালটা চুলায় বসিয়ে দিলাম। আর এদিক থেকে হচ্ছে একটু মশলা চা করব, এর জন্য চায়ের পানি দিয়ে দিলাম চুলায়। আর রোদ যেমন রোদ বাহিরে তেমন হচ্ছে বাহিরে প্রচণ্ড বাতাস, এর জন্য হচ্ছে রান্নাঘরের জানালা বন্ধ করে দিয়ে রান্না করতে হয়। এদিকে হচ্ছে চায়ের জন্য আমি লেমন গ্রাসের পাতা আর হচ্ছে আদা এলাচ থেতো করে দিয়েছি। এই তো চায়ের পানিটা কিন্তু ফুটে উঠেছে। চায়ের পানিটা ফুটে ওঠার পরে হচ্ছে আমি পানিটা নামিয়ে রাখবো। পর যেহেতু মশলা চা করবো আর রং চা অতটা জাল ভালো লাগে না, হালকা একটু জাল হবে ওইটাই ভালো লাগে, এর জন্য পানিটা নামিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে রুটি ভেজে নিচ্ছি। গতদিন হচ্ছে রুটি করেছিলাম, ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকেই সকালে নাস্তার জন্য রুটি ভেজে নিচ্ছি। আর এদিক থেকে ডালটাও প্রায় হয়ে এসেছে আর রুটি ভাজাও হয়ে গেল। এই ডালটা হচ্ছে আর দুই থেকে তিন চার মিনিট হয়তো রান্না করব। তো যখন আর কি পানিটা একটু ঘন হয়ে আসবে, পানিটা আর একটু শুকিয়ে যাবে, তখন হচ্ছে ডালটা নামিয়ে নেব। এখানে আলু, টমেটো আর বাকি সবজিগুলো তো সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। তো এই তো এর মধ্যে ডালটা হয়ে গেছে। আমি এখন হচ্ছে ডালের জন্য একটা ফোড়ন দিব। তো একটু ফ্রাই প্যানে আমি সামান্য একটু পা তেল দিয়ে দিলাম। যেহেতু ডাল মাখার সময় একটু তেল দিয়েছি, চাইলে আপনারা ফোড়ন দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। আমার কাছে বেশ ভালো লাগে, এর জন্য হচ্ছে দিলাম। এখানে হচ্ছে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি আর দুইটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি। আপনারা চাইলে শুধু আস্ত জিরো দিয়েও ফোড়ন দিতে পারেন।
যখন হচ্ছে শুকনো মরিচ আর পাঁচ ফোড়নের একটা ভাজা ফ্লেভার চলে আসবে, এর মধ্যে হচ্ছে আমি দুই তিন কোয়া রসুন কুচি করে দিয়েছি আর একটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে এবার একটু বেরেস্তার মতো করে ভেজে নিব। আর এই ফোড়নটা রেডি করতে করতে চলেন আপনাদের কাছে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন। আজকে প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন অথবা আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি বেশি ভালো লাগে নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় বুঝে দেখে নিতে পারবেন। আর শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার পাশেই আছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিক থেকে হচ্ছে ডালের ফোড়নটা আমি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে চুলায় আর বেশিক্ষণ রাখবো না, একটু মিক্স করে নিয়েই হচ্ছে নামিয়ে নিব। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন যদি বেশি ভালো লাগে। আর চাইলে কিন্তু আমার পেজটাকেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, এতে করে নতুন নতুন আপডেট পাবেন এবং নতুন সব ভিডিও পেতে পারেন যারা ফেসবুক থেকে দেখছেন। তো এদিকে হচ্ছে ডাল ফোড়নটা রেডি হয়ে গেল আমার সবজি ডাল সাথে রুটি। এটা খেতে কিন্তু বেশ মজারই হয়। আর ভিডিওতে ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমি এখানে ডাল উঠিয়ে নিচ্ছি, সবজি ডাল, আর রুটি দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে গুছিয়ে পরিবেশন করাটা হচ্ছে আমার কাছে খুব ভালোই লাগে। এদিক থেকে এখন চা রেডি করে নিচ্ছি। চায়ের পানিটা যেহেতু আগে থেকে নামিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে আবার দিয়ে একটা বলক তুলে নিয়েছি আর পাতিও দিয়ে দিলাম চা পাতা। তো এবার হচ্ছে একটা বলক আসলেই, একটা কি দুইটা বলক আসলেই চাটা নামিয়ে নিব। আর এই মশলা চাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার কাছে তো বেশ মজারই হয়। তবে আমি যেটা মনে করি দুধ চা তো সবারই পছন্দ, দুধ চায়ের পাশাপাশি যদি মশলা চাটাও সবার একটু ভালো লাগে। আমি হচ্ছে অদল বদল করে বেশিরভাগ চা তৈরি করা হয়। দেখা যায় দুই তিন দিন মশলা চা রেডি করছি, আবার মাঝখানে একদিন দুধ চা, এরকম করেই যাচ্ছে। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।